নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জগৎবাসীর জন্য রহমতের নবী হিসাবে প্রেরিত হয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। এই অসংখ্য নবী এবং রাসূল প্রেরণের একটা লক্ষ্য ছিল, নির্দিষ্ট স্থান ছিল, নির্দিষ্ট কাল ছিল, নির্দিষ্ট গোত্র ছিল, নির্দিষ্ট এলাকার সীমাবদ্ধতা ছিল। কিন্তু আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নির্দিষ্ট গোত্রের জন্য নবী কিংবা রাসূল হিসাবে প্রেরণ করেন নাই, নির্দিষ্ট দেশের জন্য নবী কিংবা রাসূল হিসাবে প্রেরণ করেন নাই, নির্দিষ্ট সময়ের জন্য নবী কিংবা রাসূল হিসাবে প্রেরণ করেন নাই, বরং জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য নবী হিসাবে প্রেরণ করেছেন। এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম। তিনি বিশ্ববাসীর জন্য রহমত নিয়ে আগমন করেছেন এই দুনিয়াতে, রহমতের আলো দিয়ে নিভিয়ে দিয়েছিলেন
জাহিলিয়াতের বর্বর যুগটাকে, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় জীবনের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে থাকা জাহিলিয়াতকে উপড়ে ফেলে দিয়ে সোনালী যুগের শ্রেষ্ঠত্বের নজির স্থাপন করেছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন কোন কাজ তিনি করে যান নাই যার মাধ্যমে জাহিলিয়াত সমাজে অবশিষ্ট ছিল। যে সমাজটা ছিল জাহেলি অন্ধকারাচ্ছন্ন যুগ, যে সমাজে রন্ধ্রে রন্ধ্রে ছিটিয়ে ছিল বর্বরতা, অত্যাচার, অনাচার, জুলুম, অধিকার বঞ্চিত মানুষের হাহাকার, সেই সমাজকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাতে আগমন করার মাধ্যমে সমস্ত জাহেলিয়াতকে তিনি দুমড়ে মুচড়ে পরিভূত করে তিনি সমাজকে করেছিলেন আলোকিত। যেহেতু রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাস আসার সাথে সাথে ভারতীয় উপমহাদেশ সহ বিভিন্ন দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করতে গিয়ে কেউ করে বাড়াবাড়ি, আবার কেউ করে ছাড়াছাড়ি। এজন্য আমাদেরকে সিরাত জানতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের জানতে হবে। যেহেতু রবিউল আউয়াল মাস নবীর জন্মের মাস, আবার ওফাতের মাসও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের কাজ করতে গিয়ে নিজ মাতৃভূমি থেকে অন্যত্র হিজরত করার মাস। সুতরাং নবীজির জন্ম থেকে মৃত্যু
মধ্যখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আনিত দায়িত্ব যা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দিয়েছিলেন, সে দায়িত্ব পালন করতে গিয়ে
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে
কেমন করে কাটিয়েছিলেন, সমস্ত কিছু জানা আমাদের মুমিনের জন্য জরুরি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের ঘটনার দিকে যাচ্ছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন
মানুষের হেদায়েতের জন্য, মানুষকে সরল সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে। দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে
ঈসা রুহুল্লাহ পর্যন্ত এমন কোন সময় অতিক্রান্ত হয় নাই, এমন কোন সময়
বাদ পড়েনি
আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী পাঠান না।
হযরতে আদম থেকে শুরু করে হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এই মধ্যকার সময়ে কোন সময় নবী রাসূলরা ছিলেন না, এরকম কোন যুগ ছিল না। প্রত্যেক যুগের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে জানার জন্য, হেদায়েতের পথে চলার জন্য নবী রাসূল প্রেরণ করেছিলেন। এজন্য মানুষ গুমরার পথে গেছে কম, কারণ নবীরা তাদের দায়িত্বের কাজগুলো আঞ্জাম দিয়ে যাচ্ছিলেন।
কিন্তু ব্যাপারটা হলো হযরত ঈসা রুহুল্লাহ পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগ পর্যন্ত প্রায় ৫৫০ বছরের
গ্যাপ ছিল, কোন রাসূল দুনিয়াতে ছিল না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত একটা সময়ের জন্য কোন রাসূলকে আল্লাহ তাআলা অবকাশ দেন নাই। সর্বত্র প্রতিটা যুগেই রাসূল নবীরা ছিলেন। এমন একটা সময় ছিল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন একই সময়ে এক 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 কওমের জন্য নবী রাসূল প্রেরণ করতেন।
দেখা গেছে এক সময়ে শত শত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে ছিলেন।
এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব সময় নবী কিংবা রাসূলের ধারাটা অব্যাহত রাখলেন। কিন্তু ঈসা রুহুল্লাহর পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ববর্তী প্রায় ৫৫০ বছর কোন নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না। এই ৫৫০ বছর কোন নবী কিংবা রাসূল না থাকায় মানুষের মধ্যে বর্বরিত চিন্তা ধারণা
আসতে শুরু করলো। এতটা অমানবিক তারা হতে লাগলো। তারা নিজের হাতে তৈরি করা দেব দেবতাকে তাদের উপাস্য হিসাবে মেনে নিতে লাগলো। নিজের হাতে তৈরি করা মূর্তি, এই মূর্তির পূজা শুরু করতে লাগলো। নিজের হাতে তৈরি করা হুবল মানত লাত উজ্জার কাছে তারা কল্যাণ অকল্যাণের আবদার করত, প্রার্থনা করত। এতটা নিম্ন মন মানসিকতা তাদের চলে আসলো। যাকে আমি নিজের হাতে তৈরি করলাম, যে দেবতাকে আমি নিজের হাতে তৈরি করলাম, ওই দেবতার কাছে আমি কল্যাণ চাইবো কি আর অকল্যাণ চাইবো কি? ওরে তো বানাইছি আমি। কিন্তু তাদের মন মেজাজ এতটা নিম্নে চলে আসলো, তারা কি করতে শুরু করলো? নিজের তৈরি করা দেব দেবতাকে করে উপাস্য মনে করে ইবাদত বন্দেগী শুরু করে দিল। এতটা নিম্ন মন মানসিকতা হলো, সমাজে কোনো কন্যার সন্তান জন্ম নিলে তারা সেটাকে কল্যাণের চোখে দেখতো না, অকল্যাণের কারণ মনে করত। জীবন্ত কন্যা সন্তানকে পুঁতে ফেলে দিত, মাটিতে কবর দিয়ে দিত জীবন্ত কন্যা সন্তান। একজনের স্ত্রী অন্যজনের সাথে মিলামিশা করত। নারী চাইলে একাধিক পুরুষের সাথে সহবাস করতে পারত, পুরুষ চাইলে একাধিক নারীর সাথে সহবাস করতে পারত। এতটা নিম্নকার মন মিজাজ তাদের শুরু হয়ে গেল, কার সন্তান না আসলে নিজের স্বামী নিজ ইচ্ছায় নিজের স্ত্রীকে বলে, তুমি অন্য পুরুষের সাথে মিলামিশা করো যতক্ষণ না পর্যন্ত তোমার পেটে কোনো সন্তান না আসে।
এতটা নিম্ন শ্রেণীর, এতটা নির্লজ্জ বেহায়াপনা তাদের সমাজে বসেছিল। কারণ কি? কোন নবী কিংবা রাসূল না থাকা।